নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে এক মুঠো গোবিন্দ চাল দিয়ে আমি সুন্দর একটা পায়েস রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা অল্প উপকরণেই কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখুন ছোট বাটির এক বাটি চাল নিয়ে নিয়েছি, একদম এক মুঠ কিন্তু চাল। চালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি এখানে কিছুক্ষণের জন্যে ভিজিয়ে রেখে দেবো। প্রথম জলটা ফেলে দেবো, দিয়ে আবারও অল্প জল দিয়ে কিন্তু এখানে ভিজিয়ে রেখে দেবো। কয়েকটা কাজু বাদাম নিয়ে নেবো, একটা ছোট পাত্রের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আপনারা চাইলে আরও কিন্তু এখানে ড্রাই ফ্রুট দিতে পারেন। দেখুন এখানে পঁচিশ মিনিট পর আমি চালটাকে দেখলাম ভালো কিন্তু এখানে নরম হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়ে নেবো, নিয়ে কাজু বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো দিয়ে এখানে কিন্তু চালটা দিয়ে দিতে হবে জলটা ছেঁকে। জলটা পুরোপুরি ঝরিয়ে নিতে হবে সুন্দরভাবে, শুধু চালটুকুই দেব। পরিমাণ মতো এখানে দু চামচ মতন চিনি দিয়ে দেবো, যে যার মিষ্টি অনুযায়ী এখানে চিনিটা দেবেন। দিয়ে ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। অল্প একটু গরম লিকুইড দুধ নিয়ে নেব, এর মধ্যে দুই চামচ মতন আমুল দুধ গুলিয়ে নেব। দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলাভাব না থাকে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু এক লিটার দুধ নিয়েছিলাম। সুন্দরভাবে জাল দিতে দিতে কিন্তু এখানে আড়াইশো মতন দুধ আছে। দুধটা কিন্তু সম্পূর্ণভাবে গাঢ় করে নিতে হবে, বেশি পাতলা লাগলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। ওপর থেকে কিছু জাফরান দিয়ে দেবো একটু কালারের জন্যে। দুধটা নাড়াচাড়া করে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম চালের সেটা কিন্তু দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু এটা গাঢ় হয়ে যায়। গাঢ় হয়ে গেলে কিন্তু বাটির নিচে আটকে ধরবে, তখন পুড়ে যাবে। দেখুন কতটা থকথকে ভাব চলে এসেছে। এরপরে গোলা দুধটা দিয়ে দিলাম। এইভাবে একবার আপনারা পায়েসটা বাড়িতে তৈরি করবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন গাঢ় হয়ে গেছে। চারটে বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু এখানে পরিমাণ মতন দিয়ে নেব। এটা কিন্তু ফ্রিজে রেখে আপনারা খাবেন, খুব সুন্দর লাগে। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে।
আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও কিন্তু বাড়িতে এই পায়েসের রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। পুজোর ভোগেও কিন্তু ঠিক এইভাবে কিন্তু দিতে পারেন, আর অল্প সময়ের মধ্যেও কিন্তু তৈরি হয়ে যায়, খেতে দারুণ সুন্দর লাগে।